Welcome to TR Solution Academy. তো আজকে আমরা আলোচনা করব 20 নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স। তো আজকের দিনে যে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ইম্পর্টেন্ট, সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়েই কিন্তু আজকে মূলত আমরা আলোচনা করব। তো এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আমাদের জিকের সাথে কিন্তু এগুলো পড়াটা খুব জরুরি, কারণ এখন জিকের মধ্যেই কিন্তু বেশিটা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। তো সেই জন্য আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু প্রতিদিন চর্চা করাটা কিন্তু খুবই দরকার এবং প্রতিদিন এই চ্যানেলে কিন্তু সকলে কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো পেয়ে যাবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, এশিয়ার বৃহত্তম open air trade fair Bel Jatra শুরু হয়েছে কোথায়? এশিয়ার বৃহত্তম open air trade fair Bel Jatra শুরু হয়েছে কোথায়? তো আমরা যদি একটু অপশানগুলো দেখি, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, ওড়িশা, গুজরাট। তো সঠিক উত্তর ওড়িশা। চলে যাব আমরা এবার কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট একটু দেখে নেব। কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট একটু আমরা দেখে নেব যেগুলো আজকের ডেটে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উমা দাশগুপ্ত, উমা দাশগুপ্তকে কিন্তু আমরা সকলেই চিনি, যিনি পথের পাঁচালী যেটা রয়েছে, যে সিনেমাটা রয়েছে, সেই পথের পাঁচালীতে কিন্তু তিনি অভিনয় করেছিলেন। সেই উমা দাশগুপ্ত কিন্তু মারা গেছে। উমা দাশগুপ্ত কিন্তু মারা গেছে। কত বছর বয়সে তিনি মারা গেছে? এই উমা দাশগুপ্ত কিন্তু 83 বছর বয়সে উমা দাশগুপ্ত কিন্তু মারা গেছে। যে প্রথম পয়েন্ট যেটা লেখা রয়েছে, Uma Dasgupta iconic Pather Panchali actress dead at 83, 83 বছর বয়সে কিন্তু উমা দাশগুপ্ত কিন্তু মারা গেছে। লাইনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে কিন্তু প্রশ্নটা আসতে পারে। নেক্সট লাইনে কি লেখা আছে আমরা একটু দেখে নেব। 6.2 lakh application receive for Prime Minister Internship Scheme. Prime Minister Internship স্কিমে কিন্তু কত লাখ অ্যাপ্লিকেশন জমা পড়েছে? 6.2 lakh, 6.2 lakh কিন্তু অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তো ওয়ার্ল্ড টয়লেট ডে কবে? ওয়ার্ল্ড টয়লেট ডে হচ্ছে 19শে নভেম্বর। 19শে নভেম্বর কিন্তু ওয়ার্ল্ড টয়লেট ডে। এবং ইন্টারন্যাশনাল ম্যানস ডে কবে? ইন্টারন্যাশনাল ম্যানস ডেও কিন্তু 19শে November. 19শে November International Men's Day. India to host first Kho Kho World Cup. Bharat কিন্তু প্রথম হোস্ট করছে ফার্স্ট খো খো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নশিপের, কিন্তু ভারত কিন্তু প্রথমবার হোস্ট করছে World Kho Kho World Cup. Kho Kho world কাপে কিন্তু ভারত কিন্তু সর্বপ্রথম হোস্ট করছে। এর আগে কিন্তু ভারত একবারও কিন্তু খো খো ওয়ার্ল্ড কাপ কিন্তু হোস্ট করেনি। তো এই কি পয়েন্টটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু এটা ভারত প্রথমবার করছে। চলে যাবো আমরা সেকেন্ড কোশ্চেনে। সেকেন্ড কোশ্চেন কি রয়েছে একটু দেখে নেব। কোশ্চেনটা ইংলিশে লেখা আছে, তবু আমি বাংলাটা বলে দেব। Which team won the 16 senior women T20 trophy in 2024? 2024 সালে কোন টিম 16তম সিনিয়র ওমেন টি20 ট্রফি জিতেছে? 2024 সালে কোন টিম 16তম সিনিয়র মহিলা টি20 ট্রফি জিতেছে? তো অপশানগুলো আমরা দেখে নেব, বেঙ্গলি, মুম্বাই, রেলওয়ে আর বিদর্ভা। তো সঠিক উত্তর হলো মুম্বাই। 2024 সালে কিন্তু মুম্বাই 16তম সিনিয়র ওমেন টি20 ট্রফি জিতেছে। চলে যাব আমরা নেক্সট কোশ্চেনে, চলে যাব আমরা কিন্তু এবার নেক্সট কোশ্চেনে। তো এই মুম্বাই তো 16তম ওমেন্স টি20 ট্রফি জিতেছে। তো এখানে প্লেয়ার অফ the match কে হয়েছে? এখানে প্লেয়ার অফ the match হয়েছে কিন্তু জাগরভি পাওয়ার। জাগরভি পাওয়ার কিন্তু এখানে প্লেয়ার অফ the match হয়েছে। এবং প্লেয়ার অফ the series কে হয়েছে? এবং এখানে কিন্তু প্লেয়ার অফ the series হয়েছে হুমায়রা কাজী। হুমায়রা কাজী কিন্তু এখানে প্লেয়ার অফ the series হয়েছে। চলে যাব পরবর্তী প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে এবার আমরা চলে যাব। Which country tourism department has appoint actor Sonu Sood as its tourism brand ambassador? কোন কান্ট্রি সোনু সুদকে ট্যুরিজম ডিপার্টমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ করেছে? কোন কান্ট্রি সোনু সুদকে ট্যুরিজম ডিপার্টমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে? Sri Lanka, Thailand, Nepal and United Arab Emirates. তো প্রশ্নটা আবার পড়ছি, একটু ভালোভাবে দেখে নাও। Which country tourism department has appointed actor Sonu Sood as its tourism brand ambassador? কোন কান্ট্রি, কোন দেশ সোনু সুদকে ট্যুরিজম ডিপার্টমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছেন? Sri Lanka, Thailand, Nepal, United Arab Emirates. তো সঠিক উত্তর থাইল্যান্ড। সোনু সুদকে কিন্তু থাইল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, ট্যুরিজম ডিপার্টমেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কিন্তু নিয়োগ করা হয়েছে। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে, চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। What is Alstonia scholars? What is Alstonia scholars? Alstonia scholars আসলে কি? অ্যালেস্টোনিয়া স্কলার্স আসলে কি? এটি হচ্ছে কিন্তু এক ধরনের গাছ। অ্যালেস্টোনিয়া স্কলার্স, এটা কিন্তু ইতিমধ্যে এই নামটা কিন্তু সংবাদ শিরোনামে উঠে এসেছে। অ্যালেস্টোনিয়া স্কলার্স নামটা কিন্তু সংবাদ শিরোনামে উঠে এসেছে। এটি কিন্তু এক ধরনের গাছ, তো এটা মনে রাখবে, নামটা কিন্তু বেশ খটোমটো একটা নাম, অ্যালেস্টোনিয়া স্কলার্স। অ্যালেস্টোনিয়া স্কলার্স এটা কি? এটা আসলে কি? What is Alstonia scholars? এটা কিন্তু এক ধরনের গাছ।
এটা কিন্তু এক ধরনের গাছ। চলে যাব আমরা এর পরবর্তী প্রশ্নে, 5 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। Which state was the first to start providing AYUSH service in all urban primary health center? কোশ্চেনটা ভালোভাবে পড়বে। Which state was the first to start providing AYUSH service in all urban primary health center? কোন স্টেট প্রথম, কোন রাজ্য প্রথম কিন্তু আয়ুষ সার্ভিস পরিকল্পনা কিন্তু শুরু করেছে সমস্ত হেলথ সেন্টারগুলিতে? কোন রাজ্য আয়ুষ সার্ভিস পরিকল্পনা শুরু করেছে, উদ্যোগ শুরু করেছে সমস্ত হেলথ সেন্টারগুলিতে? তো অপশানগুলো আমরা দেখে নেব। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট। তো সঠিক উত্তর মধ্যপ্রদেশ। তো সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। এবার আমরা মধ্যপ্রদেশ সম্পর্কে কিছু পয়েন্ট একটু আমরা জেনে নিই। তো মধ্যপ্রদেশ রাজ্যটি প্রতিষ্ঠা হয়েছে কত সালে? মধ্যপ্রদেশ রাজ্যটি তৈরি হয়েছে কত সালে? মধ্যপ্রদেশ রাজ্যটি কিন্তু তৈরি হয়েছে 1 নভেম্বর 1956। তো মধ্যপ্রদেশ রাজ্যটি কবে তৈরি হয়েছে? তাহলে মধ্যপ্রদেশ রাজ্যটি কিন্তু তৈরি হয়েছে 1 নভেম্বর 1956 সালে কিন্তু মধ্যপ্রদেশ রাজ্যটি তৈরি হয়েছে। এবং মধ্যপ্রদেশের রাজধানী কোথায়? এবং এই মধ্যপ্রদেশের রাজধানী কিন্তু ভোপালে। এবং এই মধ্যপ্রদেশের রাজধানী কিন্তু ভোপালে। তাহলে মধ্যপ্রদেশ কবে তৈরি হয়েছে বা কবে ফাউন্ড হয়েছে? মধ্যপ্রদেশ কিন্তু তৈরি হয়েছে 1 নভেম্বর, 1 নভেম্বর 1956 সালে কিন্তু মধ্যপ্রদেশ তৈরি হয়েছে এবং এর রাজধানী হচ্ছে, মধ্যপ্রদেশের রাজধানী কিন্তু ভোপালে অবস্থিত। এবার চলে যাব আমরা এর পরবর্তী প্রশ্নে, 6 নম্বর প্রশ্নে। In which state the country first writer village was inaugurated? কোন state first writers village was inaugurated? কোন স্টেট হচ্ছে প্রথম কিন্তু রাইটার্স ভিলেজ ইনোগ্রেটেড করেছে? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ। তো সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। তো সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। চলে যাব পরবর্তী প্রশ্নে। Where is the United Nations Climate Exchange Conference being held? Where is the United Nations Climate Change Conference being held? কোথায় সম্মিলিত জাতিপুঞ্জের জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে বা অনুষ্ঠিত হচ্ছে? কোথায় সম্মিলিত জাতিপুঞ্জের জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে? তো আমরা যদি অ্যান্সারগুলো একটু দেখে নিই বা অপশানগুলো যদি একটু আমরা দেখে নিই, তো ফার্স্ট অপশান রয়েছে প্যারিস, ফ্রান্স। সেকেন্ড অপশান রয়েছে বাকু, আজারবাইজান, বাকু, আজারবাইজান।
থার্ড অপশান রয়েছে New Delhi, India. Fourth option যেটা রয়েছে জেনেভা, সুইজারল্যান্ড। তো সঠিক উত্তর হবে কোথায় সম্মিলিত জাতিপুঞ্জের জলবায়ু পরিবর্তন সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে? তো সঠিক উত্তর হবে বাকু, আজারবাইজান, বাকু, আজারবাইজান। চলে যাব আমরা পরবর্তী প্রশ্নে। চলে যাব আমরা 8 নম্বর প্রশ্নে। এবার আমরা চলে যাব 8 নম্বর প্রশ্নটা আমরা দেখে নেব যে 8 নম্বর প্রশ্ন কি বলছে, একটু আমরা দেখে নেব। Who won the 2024 Paris Master title held in Paris? কে 2024-এ প্যারিস মাস্টার টাইটেল জিতেছে? প্যারিস মাস্টার টাইটেল জিতেছে কে? কে 2024 সালে প্যারিস মাস্টার টাইটেল জিতেছে? Carlos Alcaraz, Novak জকোভিক, Hugo Humbert, Alexander Zverev. তো প্রশ্নটা ভালোভাবে পড়বে প্রত্যেকে। কে 2024 সালে প্যারিস মাস্টার টাইটেল জিতেছে? প্যারিস মাস্টার টাইটেল 2024-এ জিতেছে কে? Carlos Alcaraz, Novak জকোভিক, Hugo Humbert and Alexander Zverev. Alexander Zverev. তো সঠিক উত্তর হচ্ছে আলেকজান্ডার জেরেভ। তো সঠিক উত্তর, এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে আলেকজান্ডার জেরেভ। চলে যাব আমরা পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন। Who wrote the biography Ratan Tata a life? Who wrote the biography Ratan Tata a life? Ratan Tata a life বুকটি কে লিখেছেন? রতন টাটা এ লাইফ এই বইটা কিন্তু তার মূলত তার জীবন কাহিনীকে কেন্দ্র করে কিন্তু লেখা হয়েছে। রতন টাটার ছোট থেকে বড় হয়ে ওঠা পর্যন্ত তার লাইফস্টাইল, ছোট থেকে সে কী করে বড় হয়েছিল, তার বড়বেলাটা কীভাবে কেটেছিল, তার ছোটোবেলাটা কী করে কেটেছিল। যদি কারোর সময় হয় বইটা একবার পড়ে নেবে, যারা ইংলিশটা মোটামুটি পড়তে পারো। Ratan Tata a life, Ratan Tata a life বইটা হচ্ছে গুগলে সার্চ করলে এখানে এটা কিন্তু পিডিএফটা পাওয়া যাবে। Who wrote the biography Ratan Tata a life? Ratan Tata a life এটা কিন্তু রতন টাটার কিন্তু তার জীবন কাহিনীকে কিন্তু কেন্দ্র করে কিন্তু এটা লেখা হয়েছে। তো এটা অপশানগুলো আমরা দেখে নিই যে বই রতন টাটার লাইফ বুকটা কে লিখেছেন। Udayan Mitra, Alok Kumar, Harshavardhini, Thomas Matthew. Thomas Matthew. তো সঠিক উত্তর হচ্ছে থমাস ম্যাথিউ। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হচ্ছে থমাস ম্যাথিউ। চলে যাব পরবর্তী প্রশ্ন, এবং এটা হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন। এটা হচ্ছে আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু last question, 10 number question. Which country has recently launched 3 Tianping 3 satellites? Which country has recently launched 3 Thin Ping 3 satellite কোন কান্ট্রি, কোন দেশ ইতিমধ্যে লঞ্চ করেছে three Thin Ping 3 satellite? Three Thin Ping 3 satellite launch করেছে কোন দেশ? ইতিমধ্যে কোন দেশ লঞ্চ করেছে? India, China, Japan, Myanmar. India, China, Japan, Myanmar. তো সঠিক উত্তর হচ্ছে চায়না। চায়না কিন্তু সম্প্রতি ইতিমধ্যে কিন্তু এটা লঞ্চ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের 20 নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু 10টা প্রশ্ন শেষ হয়ে গেছে। প্রশ্নটা কিন্তু এর মধ্যে 10টা রয়েছে। প্রশ্ন এখানে কিন্তু আমি 10টা রেখেছি, কিন্তু এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু রয়েছে, অনেকগুলো কি পয়েন্ট দিয়ে আমি কিন্তু এখানে সাজিয়ে রেখেছিলাম। তো এইগুলো কিন্তু তোমরা অবশ্যই খাতায় লিখে নিও এবং ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা ডেলি এই চ্যানেলে পেয়ে যাবে। তো প্রতিদিনের ভিডিওটা পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে যখন কোনো ভিডিও আপলোড করা হবে তখন কিন্তু তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সেই জন্য সবাই কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে দিও। এবং এই চ্যানেলে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, এছাড়া জিকের যে সমস্ত ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু অনেক হেল্প হবে। সেগুলো কিন্তু খুব আমি একদম শুরু থেকে শুরু করেছি, স্ট্যাটিক জিকের একদম শুরু থেকে শুরু করেছি। স্ট্যাটিক জিকের যে যে পোর্শনগুলো হয় সেগুলো কিন্তু ওখানে পুরোটা কভার করে দিয়েছি এবং মিক্সড জিকেও তোমাদের প্র্যাকটিসের জন্য মিক্সড জিকেরও একটা সেশন শুরু হবে। এছাড়া তোমরা এই চ্যানেলে কোন কোন এক্সামের ক্লাস চাও বা কী কী ক্লাস চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।